আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলছেন যে अभी एक फैशन चल रहा है, बाबा साहेब बाबा साहेब बाबा साहेब, अगर कोई इतना भगवान का नाम लेता तो सड़क में चला जाता है। মুদ্দে কি বলবেন এই প্রসঙ্গে?
অমিত শাহজি যে কথাটা বলছেন যে বাবা সাহেব বাবা সাহেব বাবা সাহেব क्यों बार बार इतना कर रहे हो, इतना बार अगर भगवान का नाम लेता तो फिर তারপর हाँ, सड़क में चले जाता।
सड़क में चले जाता। সড়ক সড়ক সড়ক।
সড়ক মানে স্বর্গ, স্বর্গ, রাইট, একদম ঠিক কথা বলেছেন।
স্বর্গ।
আর আমি ইস বারে মে পুরোপুরি অমিত শাহ জির সঙ্গে টোটালি একমত। इस बारे में मैं अमित शाह जी से सहमत हूँ, बिल्कुल सही कहा अमित शाह जी না। আচ্ছা, এবার আমি বাংলা বলছি। তার কারণ হচ্ছে যে এটা কি সংবিধান করেছে, সেকুলার ডেমোক্রেসি কেন হবে, আমরা তো মানি না। ঠিক বলেছেন, সেকুলার করে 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 সেকুলার করে করে কতক্ষণ সেকুলার, যতক্ষণ হিন্দুরা হচ্ছে মেজরিটি, তারপরে কি হবে জানি এটা আপনারা মুসলিম চ্যানেলে নিচ্ছেন, আমি জানি আমি এখানে গালাগাল খাবো, কাঁচা খিস্তি খাবো, কিন্তু দেখুন কাঁচা খিস্তি খেয়েও গালাগাল খেয়েও এই ভারত কি বেটি Sanjukta Samanta को आप लोग दबा नहीं पाएंगे, क्योंकि ভারত এই যে মুসলমান, প্রথমে কেন মুসলমান মুসলমান মুসলমান, কেন ভারতবাসী নয়? ভারতবাসী, ভারত কি গণতন্ত্র, Hindu rashtra, তোমার তার প্রতি সম্মান নেই? চর্চা করো তুমি আমাদের ধর্ম, তুমি আমাদের গীতা পাঠ করো, এটা বলবো না? কেন বলবে না? আমরা হিন্দুরা অবশ্যই আমাদের ধর্ম রক্ষা করার দায়িত্ব আমাদের নয়? 100% ঠিক কথা বলেছেন। কারণ আম্বেদকর মহাশয়, দেখুন একটা ব্যাপার বুঝতে হবে, আমরা কোনো জায়গায় ছোট না করেই বলবো কথাটা, সেকুলার বলে কিছু হয় না। It is actually এটা হচ্ছে একটা ইউটোপিয়া, এটা মানে মনস্তাত্ত্বিক সমস্যা। সেকুলার বলে কিছু হয় না। সেকুলার যেটা আমরা বলি না, সেটা হচ্ছে মানে একরকম প্রহসন।
তাহলে বাংলাদেশের যে সংখ্যালঘু রয়েছে, তাহলে তারাও আর হিন্দু থাকবে না, তারা তাহলে মুসলমান হয়ে যাবে।
বাংলাদেশই প্রমাণ করে দিচ্ছে যে কোনো জায়গায় মুসলমান যদি সংখ্যাগরিষ্ঠ হয় তাহলে কি হতে পারে সেই রাজ্যের অবস্থা বা সেই দেশের অবস্থা, বা সেইখানে মানুষ তার নিজের ধর্মচারণ কিছুই করতে পারবে না। বাংলাদেশ তো নিজেই দেখিয়ে দিচ্ছে। এরপরেও ভারতবর্ষ কি, পশ্চিমবঙ্গ তো বাংলাদেশ হয়েই গিয়েছে, সেকেন্ড বাংলাদেশ। আর কিভাবে আপনারা বাংলাদেশকে অনুকরণ করবেন, কেন বাংলাদেশে হিন্দুরা মার খাবে না, এই নিয়ে প্রশ্ন করছেন যে আপনি, কই একটাও তো প্রশ্ন আমি ফার্দার দেখলাম না যে হিন্দুদের হয়ে দাঁড়াতে, হিন্দুরা কেন মার খাবে না। বা আপনারা তো দারুণ মারামারি কাটাকাটি রাজনীতি করেন বা মারামারি কাটাকাটি গণতন্ত্র চালান, কে মার খাবে না, মার খাওয়াটা ভালো হচ্ছে সেটা জাস্টিফাই করার জন্য, মানে সেটার পেছনে প্রলেপ লাগানোর জন্য দেখুন প্রশ্নটা করে ফেলছেন, অথচ কই প্রশ্ন করছেন না তো যে বাংলাদেশে কেন হিন্দুদের পাশে কেউ নেই। ছি, এটা তো মানে ভাবাই যায় না। শুনুন, একটা ব্যাপার হচ্ছে সেকুলারিজমটা হচ্ছে মিথ, বুঝেছেন? সেকুলারিজম মিথ, সেকুলারিজম বলে কিছু হয় না। আমাদের হিন্দু ভাবধারা, হিন্দুত্বটাকে যে নষ্ট করে দিয়েছে, এই কনস্টিটিউশনও অ্যামেন্ড করতে হবে, হবেও, কেন হবে না? এক দেশ এক ভোট হচ্ছে, পরে কনস্টিটিউশন অ্যামেন্ড হবে। সেকুলার মানে সেকুলার সেকুলার বলে বলে আজকে ভারতবর্ষটাকে কি তাদের বাবার সম্পত্তি করে দেবো? এটা জেনে রাখতে হবে, হিন্দুদের বাবারই সম্পত্তি ভারতবর্ষের। Fact, this is fact.
না, এই যে আপনি বলছেন যে আম্বেদকরজিকে আপনিও অপমান এক প্রকার।
না, অপমান করছি না কাউকে। কথা হচ্ছে আমি আমার দেশকে সম্মান প্রদর্শন করব, আমার দেশকে সুরক্ষার জন্য। যদি কেউ আমার দেশের সেই, আজকে দেশ কেন ক্ষয়ক্ষতির দিকে আছে আপনি ভাবুন, তার কারণ এই যে হিন্দুদেরকে আজকে বহিষ্কার করা, হিন্দুদের প্রতি এতটা রাগ রোষ, সেই কারণে। সেই জন্য আমি আম্বেদকর ফাম্বেদকর কাউকে আমি চিনবো কেন? আমি নিজেকেও চিনবো না। আমার দেশ আছে বলে আমি আছি। আমার দেশের যেখানে ইন্টারনাল সিকিউরিটি কেন ভায়োলেট হয়েছে, আজকে এত জঙ্গি সংগঠন আমার দেশে বসে আজকে দেশের সিকিউরিটি বিঘ্নিত করছে, আইএসআইএস এজেন্ট থেকে শুরু করে আজকে জেহাদি মুসলিম সংগঠক, কই তখন তো কোনো আমরা প্রতিবাদ দেখছি না। তখন আপনাদের ধর্ম রক্ষার তাগিদ দাঁড়াচ্ছে, কই দেশ রক্ষার তাগিদ নেই? দেশ রক্ষার তাগিদ আমার থাকবে। তার জন্য যদি কারোর প্রতি কোনো কথা, কারোর অপমান সূচক লাগে, সেটা তাদের সমস্যা, ব্যক্তিগত সমস্যা। আমার কাউকে অপমান করার কোনো ইন্টেনশন নেই।
এই যে আম্বেদকরজি, আপনি যে আজকে কলকাতা হাইকোর্টে আইনের ছাত্রী হয়েছেন, এটাও আম্বেদকরজির অবদান। কেন আম্বেদকর হিন্দু ধর্ম সম্প্রদায়
সেটা আমাদের মাননীয় জজ সাহেবরা কিন্তু মানছেন না। এক একজন জজ সাহেব এখানে আমাদের মহামান্য হাইকোর্টে বসে আছে, নাম না করেই আমি বলছি, তাদের স্বামীরা কিন্তু এক একটা বড় বড় অফেন্সের সঙ্গে যুক্ত, সাধারণ মানুষের টাকা লুট, সাধারণ মানুষের সম্পত্তি লুট। মাননীয় সুপ্রিম কোর্ট তাদেরকে কিন্তু কোনো রকম বিচার দিচ্ছেন না। সেই জজ সাহেবরা এত প্রভাব খাটাচ্ছেন যে ইনভেস্টিগেটিং অফিসারকে নিজের চেম্বারে ডেকে কিন্তু মানে ধমকি দিচ্ছেন। তাহলে সেই জজ সাহেবদেরকে গিয়ে এই প্রশ্নটাকে করুন যে তারা কিভাবে আম্বেদকরের যে কথাটা আপনি বলছেন না, আইনের ছাত্রী হিসেবে তারাও তো আইনের লোক, আইনের রক্ষক, তাহলে তারা কেন আজকে সাধারণ মানুষের টাকাটা লুট করছে? সাধারণ মানুষের টাকা যখন লুট হচ্ছে, তাদের স্বামী, একজন জজ সাহেবের স্বামী আজকে একটা মানুষের টাকা চুরি, এটাকে চুরি বলবো আমি, চুরি করছে, কই তখন তো সেই জজ সাহেবকে কেন শোকজ করছেন না? তিনি কি জজ সাহেবরা কি জুডিশিয়ারির বাইরে, সংবিধানের বাইরে? জজ সাহেবরা যখন করাপশন করে সেটা নিয়ে কেন কেউ কথা বলে না?
না না, আমি
কথা বলার সাহস রাখে না কেন? আর আমার দেশকে আমি বাঁচাতে এলেই তখন আমি আইনের ছাত্রী থেকে বেআইনের ছাত্রী হয়ে যাচ্ছি। অমিত শাহজি শুনুন, অমিত শাহজি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী যথেষ্ট দেশাত্মবোধক, দেশপ্রেমী, আমিও দেশপ্রেমী, আমরা দেশের জন্য প্রাণ দিতে রাজি আছি। এর জন্য আমরা আম্বেদকর ফাম্বেদকর টাম্বেদকর আমরা কাউকে চিনি না, আমরা কাউকে দেখবো না। আজকে আমাদের,
আম্বেদকরের সংবিধান আপনি মানেন না? মানেন না?
আমি সংবিধান অবশ্যই মানি, আমাদের সংবিধান অ্যামেন্ড হবে, এবং আমি আপনাকে রিকোয়েস্ট করছি এবং বলে যাচ্ছি, মোটামুটি আমার মুখের কথা আপনি নোট করে রাখুন, সংবিধান যখন অ্যামেন্ড হবে সেই অ্যামেন্ডেড সংবিধানটা আপনারা কিন্তু ফলো করবেন।
না, আম্বেদকর যখন হবেন তখন হবে, বর্তমানে মানেন কিনা?
বর্তমানে এটা করেছে কেন? মুসলিম তোষণের জন্য, পার্টিকুলার একটা ধর্মকে তোষণের জন্য আজকে সংবিধানটা এটা করা হয়েছে। সেটা সংবিধান, আপনাকে এক সেকেন্ড শুনুন, বেসিক স্ট্রাকচার আপনি তাহলে পড়েছেন, basic structure of Indian constitution.
আম্বেদকর জি মুসলিম ছিলেন কি?
Basic structure মানে কি? বেসিক স্ট্রাকচার আমরা প্রচুর কেশবানন্দ ভারতী কেসে দেখেছি আমরা অনেক, তাহলে আমাকে আইনটা আপনাকে বোঝাতে হবে। বেসিক স্ট্রাকচার যেটা, সেটা কিন্তু আমাদের মানে ঠিকভাবে যদি না হয় সেই জায়গায়, মানে ধরুন কোনো জায়গায় ত্রুটি আছে, সেটা হোম মিনিস্টার হিসেবে অমিত শাহজি বলবেন না যে তার ত্রুটিটা কোথায়? ত্রুটিটা তো পরিবর্তন করবেনই। যে সরকার ক্ষমতায় আছে সে দেশকে আজকে রক্ষা করছে, তাহলে দেশের সংবিধান দ্বারা যে দেশটা মানে রুলড হচ্ছে, দেশের মানুষ রুলড হচ্ছে, তাহলে সেই দেশের কনস্টিটিউশন অ্যামেন্ড করার পাওয়ার 110% অমিত শাহজির আছে। এবং অমিত शाह जी इसलिए यही बात बोले, बिल्कुल सही कहा अमित शाह जी ने, इसलिए अमित शाह जी को मैं एक सैल्यूट दिखाना आती हूँ। আমি জানি না তুমি এইটা তোমার কারেজ আছে কিনা পোস্ট করার, বাট ইয়েস আমার কিন্তু সাহস আছে যে আমি গালাগালি কাঁচা খিস্তি আমাকে যতজন দেবে, 100 কেন 1000টা আপনারা দিন, আমি নেবো। আপনি ভিডিওটা পোস্ট করে দেখান যে সত্যি আপনার মধ্যে সেই কারেজটা আছে, আমি সেটা জানবো।
ভিডিও আমি পোস্ট করে দেবো। না না, অমিত শাহজি
আর অমিত শাহ জি কে আমি স্যালিউট জানাবো कि जो ये गणतंत्र में जो इतना दिन तक हमारे नहीं हुआ वो आपने करके या बोल के दिखाया, और अभी आप कर भी दीजिए सर, आप ये अमेंड कर दीजिए हमारा कॉन्स्टिट्यूशन को।
কে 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 বলছে? অমিত শাহ, অমিত শাহজি বলছে। অমিত শাহজি একসময় তড়ি পাচ্ছিলেন, আর আমাদের দেশের প্রধানমন্ত্রী ছিলেন মিথ্যাবাদী, এই নরেন্দ্র মোদী ছিলেন মিথ্যাবাদী মানুষ।
কে আপনি যেগুলো বলছেন সেগুলো তো পুরোপুরি দেশদ্রোহীর কথা বলছেন, এটা সেটা আপনার ব্যাপার, সেটা আপনার ব্যাপার।
না না, মিথ্যাবাদী আমি প্রমাণ করে দিচ্ছি আপনাকে। উনি যখন ভোটে দাঁড়িয়েছিলেন, ভোটে যখন 2014 সালে যখন উনি লোকসভা ভোটে দাঁড়িয়ে মন্ত্রী পদপ্রার্থী হয়েছিলেন, বলেছিলেন হার আদমি কালা ধন লায়েগা বাহার সে, হার আদমি কা অ্যাকাউন্ট মে 15 লাখ রুপিয়া জায়গা। 5 টাকা পেয়েছেন?
শুনুন, কালো ধন যেটা হয়েছে, কালো ধনটা তো এখনো দেশের সম্পত্তির মধ্যে আছে, সেটা তো ইনভেস্টিগেশন হচ্ছে, সেটা কি কেসটা কি শেষ হয়েছে?
আমি পাইনি। হ্যাঁ, বলেছিলেন তো, উনি বলেছিল তো। না, উনি বলেছেন 15 লাখ টাকা দেবে তো।
সেটা কি কেসটা শেষ হয়েছে? আমি জানি না, আমি জানি না, ভিডিও দেখিনি, আমি তো দেখিনি। আপনি দেখান আমার ভিডিও, আপনি আনুন।
পরবর্তীকালে আরে বললি শুনুন,
আপনি না, আপনি যখন একটা কথা বলছেন, আপনি আমায় একটা প্রশ্ন করে দিলেন, আমাকে তো আগে দেখতে হবে। আপনি যে আমি শুনিনি, আর আমি এত হয়তো তাহলে জানি না, আপনি জানেন,
শুনেননি তাই তো? পরবর্তীকালে অমিত শাহ বলেছিল ওটা মিথ্যাবাজি বলেছে, জুমলা হ্যাঁ জুমলা বলেছিল।
তাই আমি জানি না। দেখুন এইসব ডিসপিউটের সে বলতে হবে না, তারা না, তারা দেখুন দেশটার গার্জেন, তারা তারা চালাচ্ছে, তারা যেটা সেটা আমি কি বলবো?
আরো বলেছিলেন 2 কোটি লোককে চাকরি দেবো। তাহলে গার্জেন মিথ্যাবাদী একজন।
আমি তো বলবো না মিথ্যাবাদী, আমি তো বলছি না, আপনি বলছেন, সেটা আপনার দায়িত্ব, আপনি জানেন, আমি বলছি না, আমি শুনিনি তো, আমি আপনার থেকেই প্রথম শুনছি, আমি প্রথম জানছি, আমাকে ডেটা, আমি তো এগুলো জানিই না।
আপনি শোনেননি ওই জন্য বলেন যে আমি জানি।
যাই হোক, মোদ্দা কথাটা আমরা কনস্টিটিউশন নিয়ে এখন কথা বলছি, কনস্টিটিউশনে যেটা হয়েছে কনস্টিটিউশনটা অ্যামেন্ড হওয়া দরকার। মোদ্দা কথা উনি যেটা বলছেন আজকে বাবা সাহেব আম্বেদকরের কথাটা, বেসিক্যালি তো টু অ্যামেন্ড the constitution, সংবিধানটাকে অ্যামেন্ড করা দরকার, খুবই দরকার, এটা খুব প্রয়োজন, করা দরকার হবে অবশ্যই।
ধন্যবাদ। সংবিধান পরিবর্তন করবেন, আপনার মতে কেমন পরিবর্তন করা উচিত?
এই যে সেকুলার থেকে প্রথম হিন্দু রাষ্ট্র করা উচিত, भारत को Hindu rashtra पहले डिक्लेयर कर देना चाहिए और अखंड भारत, আমাদের অখণ্ড ভারত হবে, কোনো আর এক দেশ এক ভোট, এক ছোট্ট হচ্ছে আমরা জোড়া লাগাবো তো, আর যারা জোড়া কাটতে আসবে তাদেরকেও আমরা টুকরো টুকরো করতে হবে বই কি দেখতে হবে।
ভারত ভেঙে তো 36 হয়ে গেছে, আবার ভারত
কারণ এখন যা বোঝা যাচ্ছে ভায়োলেন্স ছাড়া, মানে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা ভায়োলেন্স কিন্তু করতে চাইছি না, কিন্তু এরপরে যদি রক্ত ঝরানোর জায়গায় আসে তাহলে রক্ত কিন্তু আবার ঝরবে, সেইভাবে যেন তারাও তৈরি থাকে, কারণ কিছু করার নেই। কারণ খেপে যদি হিন্দুরা যায় তাহলে খারাপ জায়গায় কিন্তু পৌঁছে যাবে। হিন্দুরা হিন্দুদের দেশ জমিনে বসে বসে দিনের পর দিন ধরে ধরে যা যা অত্যাচারিত হয়েছে, হিন্দুরা কিন্তু আর ছেড়ে দেবে না, কারণ ভারতবর্ষ ছাড়া হিন্দু।
চেপে গেলে অসুবিধা আছে।
আমার কথা হচ্ছে যে মুসলিমরা মনে করবেন মুসলিম রাষ্ট্র করবেন ভারতবর্ষকে, বা মুসলিম বলেছেন 110%, তাই জন্য আমি বলবো যে তাদের জন্য বেটার।
সে তো কোনোদিন বলেননি, আপনারাই বলছেন। হ্যাঁ বলুন, একটা প্রমাণ করুন, একটা প্রমাণ দিন আমাকে। আপনি বলেছেন, একটা প্রমাণ আপনি বলছেন,
শুনুন, দাঁড়ান, আমার কথা শেষ হয়নি। যারা মনে করছেন যে মুসলিমরা মনে করছেন যে ভারতবর্ষকে আপনারা ইসলামিক জোট করবেন, তারা অনেক ইসলাম কান্ট্রিতে সেখানে চলে যান, ভারতবর্ষ ছেড়ে দিন, ভারতবর্ষটা আমাদের হিন্দুদের জন্য ছেড়ে দিন।
আমি তো জানি না কে মনে করছে। না না, আপনি যে কথা বলছেন।